বিদ্যুৎ বিল দিন মোবাইল দিয়ে শুধুমাত্র এক মিনিটে। কিভাবে বিদ্যুৎ বিল দিতে হবে চলুন সেই প্রসেসটা দেখিয়ে দিই। সর্বপ্রথম দেখুন আমি এখানে বিকাশ নামে যে অপশানটা আছে, এই বিকাশ অ্যাপটা আপনারা সরাসরি প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন এবং এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার অ্যাপসটা ইনস্টল করা আছে, যার কারণে আমি ইনস্টল করা দেখালাম না। এরপর আমি সরাসরি বিকাশ অ্যাপটার পরে আমি টাচ করব। টাচ করার পর আপনি যদি সর্বপ্রথম বিকাশ অ্যাপটা লগ ইন করেন সেক্ষেত্রে অনেক অপশান আসবে, অ্যালাউ চাইবে, জাস্ট অ্যালাউ করে দিবেন সবগুলা। তো এখন আমি নো thanks touch করলাম। গুরুত্বপূর্ণ একটা কথা, আপনি যখন এই বিকাশ অ্যাপটা আপনার মোবাইলে লগ ইন করবেন, অ্যাপটা যখন আপনি ইনস্টল করবেন, আপনার যে নম্বরে বিকাশ অ্যাকাউন্টটা খোলা ওই নম্বরটা অবশ্যই আপনার মোবাইলে কানেক্ট রাখতে হবে, মোবাইলে ওই সিমটা থাকতে হবে, তা নাহলে কিন্তু আপনি বিকাশ অ্যাপটা লগ ইন করতে পারবেন না। তো এরপর দেখুন এখানে একটা অপশান দেখুন শো করতেছে যে বিকাশের পিন নম্বরটা দিন। তো বিকাশের যে পিন নম্বরটা আছে, গোপন পিন নম্বরটা, সেই পিন নম্বরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন পিন নম্বরটা কিন্তু আমি দিয়ে দিছি। এরপর নিচেই দেখুন পরবর্তী নামে একটা অপশান রয়েছে, এখানে টাচ করব। আমার বিকাশ অ্যাপটা কিন্তু সুন্দরভাবে লগ ইন হয়ে গেছে। তো বিকাশে বিদ্যুৎ বিল দেওয়ার আগে অবশ্যই আমি ব্যালেন্সটা একটু চেক করে দেখবো যে আমার অ্যাকাউন্টে কয় টাকা আছে। তো উপরে দেখুন ব্যালেন্স দেখুন নামে একটা অপশান আছে, জাস্ট সিম্পলি ব্যালেন্স দেখুন এরপরে টাচ করব। তো দেখুন আঠারোশো উনপঞ্চাশ টাকা আছে। তো বিদ্যুৎ বিল দেওয়ার আগে অবশ্যই আপনার অ্যাকাউন্টের ব্যালেন্সটা চেক করে দেখবেন, কারণ আপনার বিদ্যুৎ বিলের যে পরিমাণ সেই অনুসারে যেন আমার বিদ্যুৎ বিলটা থাকে। তো এরপর এখানে দেখুন পে বিল নামে একটা অপশান রয়েছে, জাস্ট সিম্পলি এখানে পে বিল নামে যে অপশানটা আছে এই পে বিলের পরে এটা টাচ করে দিবেন। আমি টাচ করে দিচ্ছি। তো এরপর দেখুন এখানে কিছু অপশন নিচে দেখুন শো করতেছে, বিদ্যুৎ আছে, গ্যাস আছে, পানি আছে, ইন্টারনেট আছে, অনেকগুলো অপশন কিন্তু এখানে আছে। তো আমি যেহেতু বিদ্যুৎ বিল দিব সেক্ষেত্রে দেখুন এখানে বিদ্যুৎ নামে যে অপশনটা আছে, জাস্ট সিম্পলি এই বিদ্যুতের পরে আমি এটা টাচ করে দিব। তো আপনারা বিদ্যুৎ পরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর জাস্ট একটু উপরের দিকে যাব। তো এইখানে দেখুন, এখানে দেখুন যেগুলো প্রতিষ্ঠান আছে সমস্ত প্রতিষ্ঠানের নাম কিন্তু এখানে শো করতেছে। তো দেখুন এখানে পল্লী বিদ্যুৎ আছে, ডেসকো আছে, নেসকো আছে, ডিপিডিসি আছে। এখান থেকে কিন্তু সমস্ত প্রতিষ্ঠানে বিদ্যুৎ বিল এখান থেকে দিতে পারবেন। তো আমি দেখুন এখানে পল্লী বিদ্যুৎ পোস্টপেইড নামে যে অপশনটা আছে এইখানে টাচ করব। তো এই পল্লী বিদ্যুৎ পোস্টপেইডের পরে আমি এটা টাচ করে দিচ্ছি। তো দেখুন পল্লী বিদ্যুৎ পোস্টপেইডের পরে আমি সুন্দরভাবে এটা টাচ করে দিচ্ছি, টাচ করে দিলাম। বিল সময়সীমা, অর্থাৎ আপনি কোন মাসের বিদ্যুৎ বিল দিচ্ছেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে কিন্তু সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে কিভাবে সিলেক্ট করবেন, তো এইখানে জাস্ট একটা অপশান দেখুন, জাস্ট এইখানে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর আপনি যদি সেপ্টেম্বর মাসের বিদ্যুৎ বিল দেন সেক্ষেত্রে এখানে সেপ্টেম্বর মাসের পরে টাচ করে দিবেন। সেপ্টেম্বর মাসের টাচ করে দিলাম। এখন হচ্ছে একটা অপশান দেখুন নিচেই S M S account number দিন, এইটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ নম্বর। এই নম্বরটা যদি আপনি ভুল বসান তাহলে কিন্তু ভুল নম্বরে চলে যেতে পারে। তো এইখানে account S M S account নাম্বারটা কোথায় পাবেন?
আপনাকে পল্লী বিদ্যুৎ অফিস থেকে যে কারেন্ট বিল স্লিপটা দিছে, কারেন্ট বিলের যে কপিটা দিছে, প্রতি মাসে যে কারেন্ট বিল স্লিপটা দেই, আমি স্ক্রিনে দেখুন দেখাই দিচ্ছি। এই কারেন্ট বিল স্লিপের উপরে দেখুন just S M S account number রয়েছে। স্ক্রিনটার দিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, আমার মোবাইলের সাইডে দেখুন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এখানে তীর চিহ্নতে দেখুন আমি দেখাই দিচ্ছি। জাস্ট ওই উপরের ওই নম্বরটা জাস্ট এখানে বসাতে হবে। খুব সুন্দরভাবে সতর্কতার সহিত এই নম্বরটা বসাবেন যাতে ভুল না হয়। তো আপনার স্ক্রিনটা একটু লক্ষ্য করে দেখুন, আমি নম্বরটা কিন্তু এখানে বসাই দিচ্ছি, S M S account number দিন, তো এখানে নম্বরটা আমি বসাই দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমি এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু দিয়ে দিচ্ছি। স্ক্রিনে দেখুন যে নম্বরটা দেওয়া আছে সেই নম্বরটা দিয়ে দিচ্ছি। তো আপনার বিদ্যুৎ বিলেও দেখবেন যে এরকম একটা নম্বর রয়েছে, জাস্ট ওই নম্বরটাই কিন্তু বসাবেন। তো নম্বরটা বসানোর পর নিচেই দেখুন পে বিল করতে এগিয়ে যান, এইখানে টাচ করবেন। টাচ করলাম। বিল সময়সীমা অর্থাৎ আপনি কোন মাসের বিদ্যুৎ বিল দিয়েছেন সেটা ভালো করে দেখবেন। তারপর দেখুন এখানে S M S account number দিন, স্ক্রিনে যে নম্বরটা একটু আগে দেখালাম ওই নম্বরটা জাস্ট এখানে ভালো করে চেক করে দেখবেন। আপনার বিদ্যুৎ বিল দেওয়ার লাস্ট ডেট কবে এটা শো করতেছে, আপনার বিদ্যুৎ বিল কয় টাকা হয়েছে সেটা শো করতেছে, সমস্ত কিছু কিন্তু এখান থেকে আপনি চেক করে দেখতে পারতেছেন। সমস্ত কিছু দেখার পর জাস্ট সিম্পল নিচেই দেখুন হ্যাঁ পরের ধাপে ট্যাপ করুন, জাস্ট এখানে টাচ করবেন। টাচ করার পর এখানে দেখুন বিল অ্যাকাউন্ট নাম্বারটা এখানে শো করতেছে, স্ক্রিনে দেওয়া নম্বরটা ভালো করে লক্ষ্য করে দেখুন। আমার বিদ্যুৎ বিলের পরিমাণ দেখুন পনেরোশো একাশি টাকা, এবং এই বিদ্যুৎ বিলটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি, দেখুন কোনো চার্জ নেই, একদমই ফ্রিতে কিন্তু বিদ্যুৎ বিলটা আমি দিতে পারতেছি, কোনো টাকা লাগতেছে না, একদম ফ্রিতে। তো এরপর দেখুন এখানে বিকাশে যে পিন নম্বরটা আছে পিন নম্বরটা আমি দিয়ে দিব। পিন নম্বরটা দেওয়ার পর নিচে দেখুন পিন কনফার্ম করুন, এইখানে টাচ করব। তো আমার সমস্ত কাজ কিন্তু শেষ। এবার জাস্ট নিচেই দেখুন পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। জাস্ট সিম্পলি এইখানে জাস্ট তিন থেকে চার সেকেন্ড ধরে রাখতে হবে, তাহলে কিন্তু বিদ্যুৎ বিলটা দেওয়া হয়ে যাবে। তো দেখুন আমি পে বিল করতে ট্যাপ করে ধরে রাখলাম এখানে তিন থেকে চার সেকেন্ড। দেখুন আপনার পে বিল সফল হয়েছে, অর্থাৎ আমার বিদ্যুৎ বিলটা দেওয়া কিন্তু সফল হয়ে গেছে, বিদ্যুৎ বিলটা দেওয়া কিন্তু কমপ্লিট। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটা অবশ্যই ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফেসবুক থেকে দেখে নিতে পারবেন।